ঘাসের পর যে জাংলাটা উঠায়।
আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পিরুজালি মণ্ডলবাড়ি খলিফা মার্কেট বাজারে। এ বাজারে একটি উন্নত ধরনের খামার রয়েছে, যেখানে নাকি ছাগল লালন পালন করা হয়, এমনকি এখানে উন্নত জাতের পাঠাও লালন পালন করা হয়। আমরা একজন পাঠা প্রেমী বলা চলে, তথা একজন উদ্যোক্তার বাড়িতে চলে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এটাই যে পাঠা লালন পালন করে আপনারা কিভাবে স্বাবলম্বী হতে পারেন। তাহলে দর্শক দেখতে থাকুন ওনার সাক্ষাৎকারটি। আমরা আজকে চলে এসেছি পিরুজালি খলিফা মার্কেট। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার এখানে তো আমি দেখতে পারতেছি তিনটি পাঠা, তাই না? আরও অসংখ্য ছাগলের খামার নিয়ে আপনার খামারটি পরিপূর্ণ।
হ্যাঁ,
আপনি এই ছাগল লালন পালন করে কি স্বাবলম্বী?
এটা এলাকাবাসী বলতে পারবো। আমি তো বলি যে হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যারা নাকি পাঠা লালন পালন করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
হ্যাঁ, পাঠা লালন পালন করলে অনেক ভেজাল, কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার। এটা অনেক শখের ব্যাপার। তো আপনি লাভবান হতে পারবেন, কিন্তু এটার পিছনে লেগে থাকতে হবে।
আচ্ছা, ঠিক আছে। এখন যেহেতু আপনি সবার উদ্দেশ্যে বললেন যে পাঠা লালন পালন করলে লাভবান হবে, তাহলে আমরা একটু খামারটা পরিদর্শন করতে চাই। তাহলে চলুন ভাই একটু দেখি আপনার পাঠাগুলো।
হ্যাঁ,
এখানে কি কি জাতের পাঠা রয়েছে?
এটা তোতাপারি।
এটা হচ্ছে তুতাপুরি, ইন্ডিয়ান তুতাপুরি।
হ্যাঁ, ইন্ডিয়ান। ইন্ডিয়ান তোতাপারি।
এই পাঠাটির বয়স কিরকম?
এই পাঠাটির বয়স আপনার এই 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
এই 1.5 বছরে পাঠাটি তো খুবই সুঠাম দেহ দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক ওয়েটফুল আছে। ফুল বডি 50 কেজির মতো আছে।
হ্যাঁ, 50 কেজির মতো হবে না?
সর্বনিম্ন 50 কেজি হবে।
আপনি যে 1.5 বছর লালন পালন করলেন, এটা কি আপনার ইয়েতেই হয়েছে, মানে আপনার বিট থেকেই সংগ্রহ করা নাকি কিনছিলেন?
এইটা আমি বাইরে থেকে কিনছিলাম, বাচ্চা কিনছিলাম।
ও বাইরে। ও আচ্ছা, ঠিক আছে, সেটা অনেক বড় হয়েছে। এর পাশে যে এটা দেখতে পারতেছি আরেকটি পাঠা,
হ্যাঁ, এটা হলো যে আপনার ইন্ডিয়ান হরিয়ানা একটা ক্রস, ভালো ক্রসের একটা ব্রিড।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা জাতের ভালো একটা ক্রস এটা, উন্নত জাতের ক্রস।
আচ্ছা, আমরা যদি এই যে ছাগলগুলো যারা লালন পালন করে দেশি জাতের ছাগল, তারা কি এটাতে করতে পারবে?
হ্যাঁ, এটা থেকে অনেকে অনেক এলাকা থেকে আসে আমার কাছে, শৌখিন যারা আছে তারা এটা দেয়া আপনার বীজ নিতে আসে, প্রজনন করতে আসে।
হুম, প্রজনন করতে আসতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করাইতে আসে।
আচ্ছা, এই পাঠা লালন পালনে আপনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন?
না, পাঠা লালন পালনে তেমন কোনো বাধার সম্মুখীন হয় নাই এরকমই।
তেমন একটা বাধার সম্মুখীন হননি। তাহলে বোঝা যাচ্ছে যে পাঠা লালন পালন করে সবাই স্বাবলম্বী হতে পারবে। এই পাশে আমরা আরেকটি পাঠা দেখতে পারতেছি, একটু যদি কাছে আসতেন।
হ্যাঁ, এটা হলো আপনার এই দোয়াশা জাতের একটা ভালো জাতের একটা ব্রিড। হ্যাঁ, ওর বাবা ছিল পাকিস্তানি আর ওর মা ছিল আপনার হরিয়ানা।
জি জি, হরিয়ানা জাতের,
এর জন্য হরিণের মতো এই যে শিং।
মানে দোআঁশলা জাত এটা, তাই তো?
হ্যাঁ, দোয়াশলা জাত। দোআঁশলা।
আচ্ছা, আপনার এই যে পাঠা লালন পালনে কি কি খাবার দিতে হয় এদেরকে?
এই ছোলা দিতে হয়, আপনার সবজি কলা দিতে হয়, হ্যাঁ, বুট দিতে হয়, পরে আপনার কিশমিশ, খেজুর, পরে আপনার এই সাবু, এ অনেক খরচ, অনেক শৌখিন খাদ্য এগুলো খেয়ে থাকে।
হুম। তাহলে তো আচ্ছা, খরচের পাশাপাশি তো কুড়াবসি তো রয়েছেই, এগুলো তো আছে।
হ্যাঁ, তারপর কুড়া ভুসি, হ্যাঁ, ফ্যান ভাত এগুলা তো আছে, এগুলা বাদ।
তাহলে মনে করেন মোটামুটি খরচও আছে একটা পাঠা লালন পালনে।
বিশাল খরচ আমার, বছরে 1.5 লাখ টাকা খরচ আছে।
ও আচ্ছা, এই পাঠা লালন পালন করে আপনি তো আবার বিক্রি করলেও ভালো লাভবান দামটা।
হ্যাঁ, লাভবান হয়, লস নাই।
আচ্ছা
এই 8 বছর যাবত মনে করেন যে আমার কোনো লস নাই, এলাকাবাসী তো বলতে পারবে।
আচ্ছা, সেটাই। তাহলে আপনার সময় অনেকক্ষণ ব্যয় করলাম। আজকে যেহেতু দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা বাড়িতে বসে না থেকে যদি পাঠা লালন পালন করেন সেখান থেকেও একটি ভালো বেনিফিট পেতে পারবেন। আর পাশাপাশি অনেকে ছাগল পাঠা প্রজনন করার উদ্দেশ্যে অনেকে খুঁজে যে আসলে কোন বাড়িতে পাঠা রয়েছে। তাহলে আমরা এই পিরুজালিতে যারা কিনা ছাগলের খামারি তারা খুবই লাভবান এখান থেকে পাঠা।
হ্যাঁ, আমাদের খামারেও আসতে পারবে, আমাদের এখানে থেকে প্রজনন।
আচ্ছা, অবশ্যই একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন কিভাবে আসবে।
এটা খলিফা মার্কেট চৌরাস্তা, মন্ডলবাড়ি দোয়া নামে পরিচিত।
জি জি।
এটা আপনি যদি মির্জাপুর থেকে আসেন তাহলে আপনি ল্যাংড়া মার্কেট আসবেন, সরাসরি ল্যাংড়া মার্কেটে।
হুম
হ্যাঁ, আপনার এই পূর্ব পাশে স্ট্যান্ড। আর যদি মণিপুর থেকে আসেন, মণিপুর থেকে সরাসরি এই সড়কঘাটের পরের স্ট্যান্ডে এটা।
হুম। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলে দেন, তাহলে আরো সুবিধা।
01739440300।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আপনার এই পাঠা আর খামারটি পরিদর্শন করানোর জন্য। আর আপনার যেহেতু এই কাজে আপনি অনেক লাভবান, সে আমি দর্শকদের উদ্দেশ্যেও বলবো আপনারা পাঠা লালন পালন করুন, এমনকি ছাগলের প্রজনন ক্ষমতা বাড়ানোর উদ্দেশ্যে এবং খামার সৃষ্টিতে উদ্যোগ নিন। তাহলে দর্শক আজকে এই পর্যন্তই, বাকিটা অন্য সময় অন্য কিছুতে দেখা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে বলেছি অবশ্যই একটি কুরবানির গরুর হাট দেখাবো পরবর্তী ভিডিওতে। তাহলে দর্শক সে অপেক্ষাতেই রইলাম, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।